বাংলাদেশে বর্তমান এমন একটা অবস্থান তৈরি হয়েছে, বাংলাদেশ ইন্ডিয়া আমাদেরকে সাম্প্রদায়িকতা শিখাতে চায়, ইন্ডিয়া আমাদেরকে সাম্প্রদায়িকতা শিখাতে চায়, বলে বাংলাদেশের মুসলমান নাকি অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িক দাঙ্গা হানা হানতে চায়, বাংলাদেশের মুসলমান নাকি সাম্প্রদায়িক দাঙ্গা চায়। ও বেঈমান শোনো, বাংলাদেশের মুসলমান যদি সাম্প্রদায়িক দাঙ্গা চাইতো, যেই দিন তুমি আমার কলিজায় রক্ত খনন করে কলিজার মধ্যে আঘাত হেনে তুমি আমার সব থেকে বড় এবাদতখানা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছিলে, সেই দিন বাংলাদেশে তোমার একটা মন্দিরও খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র মুসলমান সাম্প্রদায়িক জাতি বিধায়, মুসলমান সাম্প্রদায়িক বিধায় বাংলাদেশের মুসলমান তোমার মন্দির ভাঙ্গার বদলে মন্দিরকে পাহারা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানকে সাম্প্রদায়িকতা শিখাতে আসো না, মুসলমানকে সাম্প্রদায়িকতা শিখাতে এসো না। তবে তবে স্মরণ রাখো, পৃথিবীর যে ইতিহাসে মুসলমানের কলিজায় রক্ত খনন করে ইসলামের উপরে আঘাত হেনে আজ পর্যন্ত কোন বেঈমান জমিনে দাঁড়িয়ে থাকতে পারে নাই, পতন ঘটেছে, কলঙ্কের ইতিহাস তৈরি হয়েছে। ও ইন্ডিয়ার বেঈমানেরা অপেক্ষা করো, সেই দিন বেশি দূরে নয় যেই দিন তোমাদের কলঙ্কের পতন হবে, ঘটবে ইনশাআল্লাহ। কারণ ইতিহাস সাক্ষী, এই ভারত উপমহাদেশ রাজত্ব করেছে সাড়ে পাঁচশত বছর শুধু মুসলমানরা। ভারত উপমহাদেশ শাসন করেছে সাড়ে পাঁচশত বছর শুধু মুসলমানেরা। ইনশাআল্লাহ তাআলা সুম্মা ইনশাআল্লাহ তাআলা আবারও এই ভারত উপমহাদেশকে মুসলমানরাই নেতৃত্ব দেবে, কর্তৃত্ব করবে, মুসলমানরাই রাজত্ব করবে ইনশাআল্লাহ। অপেক্ষা করো।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
হাজিরিন, কথা লম্বা নয়, কথা সংক্ষেপ। আপনারা এমন একজন ব্যক্তিকে দাওয়াত দিয়ে আজকে আপনাদের সামনে বসিয়েছেন যিনি যিনি কাউকে পরোয়া করে কথা বলে না। কারণ স্মরণ রাখবেন, ন মুসলিম যখন কোনো অমুসলিমের সন্তান কালেমা পড়ে, পিছনের সব ইতিহাসকে মুছে ফেলতে পারে, সব কিছুকে ভুলে রসুলের কালেমা পড়ে আল্লাহর দ্বীনের উপরে টিকে থাকতে চায়, তখন স্মরণ রাখতে হবে এরা মরতে রাজি আছে কিন্তু ঈমান বিক্রি করতে রাজি নয়। এজন্য স্মরণ রাখতে হবে। আরে আমি আসছি দুনিয়াতে একদিন, যেতে তো হবেই, যেতে তো হবেই, দুই দিন আগে না হয় দুই দিন পরে। তো কিসের এত পেরেশানি, কিসের এত টেনশন? যাব, চলে যাব, আসছি, যেতে হবে, এটাই তো বাস্তব। কি এই দুনিয়ায় চিরকাল কেউ থাকতে পারছে? মেসেজ পৌঁছায় দিতে চায় আমাদের বাংলার জনগণের, বাংলাদেশের রাজা ধীরাজ যিনি ষোলোটা বছর রাজত্ব করেছেন, যেই রাজত্বকালে মুসলমানদের কোরআন হাদিসের মাহফিলের জন্য অনুমতি লেগেছে, অথচ হিন্দুরা দুর্গা পূজা করেছে, কালী পূজা করেছে, শিব পূজা করেছে, সরস্বতী পূজা করেছে, লক্ষ্মী পূজা করেছে, তার যাত্রা করেছে, কনসার্ট করেছে, সার্কাস এনেছে, কোনো অনুমতির প্রয়োজন হয় নাই। মুসলমান কোরআনের কথা বললেই অনুমতি ছাড়া কথা বলা যায় নাই। অতএব ষোলো বছরে তারা শিখিয়ে দিয়েছে বাংলাদেশে মুসলমান ছিল সংখ্যালঘু, অমুসলিমেরা ছিল সংখ্যাগরিষ্ঠ। কিন্তু না, এই দেশ শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশ। এই দেশে সকালে ঘুম ভাঙে মুসলমানের আজানের ধ্বনিতে, এই দেশে মানুষ ঘুমাতে যায় মুসলমানের আজানের ধ্বনিতে। এই দেশে ওলামা একরাম বেশি, এই দেশে মুসলমান জনসংখ্যায় বেশি, এই দেশ মসজিদের দেশ, এই দেশ এই মাদ্রাসার দেশ। এই দেশের মধ্যে কোনো সহিংসতা চলবে না, এই দেশের মধ্যে কোনো হানাহানি চলবে না। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ ইসলামের দেশ। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন, সতর্ক থাকতে হবে। স্বৈরাচার বাংলাদেশ থেকে সরেছে, কিন্তু স্বৈরাচারের দোসররা কিন্তু সরেনি। কথা বলেন, স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে, স্বৈরাচারের দোসররা কিন্তু যায়নি। অতএব সতর্ক থাকতে হবে, ওই স্বৈরাচারের দোসররা যেন আবারও মুসলমানের উপরে কোনো অরাজকতা অশান্তি সৃষ্টি করতে না পারে, সতর্ক থাকতে হবে। এজন্য প্যারা হাজিরিন, লম্বা আলোচনা হবে না, খুব অল্প সময়ের মধ্যেই আমি আপনাদের থেকে দোয়া নিয়ে দোয়া করে বিদায় হব ইনশাআল্লাহ। প্যারা হাজিরিন, রব বলতেছেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
ফি কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ওলা ইয়াজালাস্তা কদিম জামিউল আলম ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, কুল, এ নবী জানায়া দেন, বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা তাদের নফসের সাথে জুলুম করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে, ও নবী জানায়া দেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, যেন তারা আমি রবের রহমত থেকে নিরাশ না হয়, হতাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি রব্বে কারীম তাদের কৃত সমস্ত পাপগুলো, সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কেন আমি তাদের সমস্ত পাপগুলো, গুনাহগুলো মাফ করব? ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা চূড়ান্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। চূড়ান্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। আমার চাইতে ক্ষমাশীল দ্বিতীয়জন নাই, আমার চাইতে বেশি দয়ালু দ্বিতীয়জন নাই, আমি সেরা। রব অন্য আয়াতের মধ্যে বলেন, বান্দা আমি দুনিয়ার সব গুনাহ মাফ করি, কিন্তু একটা গুনাহ মাফ করি না। সেই গুনাহটার নাম কি? বলে শিরকের গুনাহ মাফ করি না। যারা শিরক করে তাদেরকে কি বলে? মুশরিক। তাদেরকে কি বলে? মুশরিক। মুশরিকদের সম্পর্কে রব আমার কোরআনে কারিমের মধ্যে বয়ান করেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। রব বলতেছেন, নিশ্চয়ই যারা কাফের, নিশ্চয়ই যারা কাফের, আহলে কিতাবের অনুসারী, আর যারা মুশরিক, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, বলে তারা যে একবার জাহান্নামে প্রবেশ করবে আর কোনোদিন ওই জাহান্নাম থেকে মুক্তি পাবে না। কেন পাবে না? বলে উলাইকা হুম শাররুল বারিয়া, তারা যদিও দেখতে সিরাতে সুরতে চলতে ফিরতে মানুষ মনে হতো, কিন্তু তারা মানুষ ছিল না, হায়াওয়ান চার পায়ে জানোয়ার, তার চাইতেও খারাপ, কুকুর শুকরের চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ কইবেন না? দেখতে সিরাতে সুরতে চলতে ফিরতে কি কি মানুষ, কিন্তু তারা মূলত কি চার পায়ে জানোয়ার, হায়াওয়ান, কুকুর শুকরের চাইতেও নিকৃষ্ট। আছে না নাই? বলে মানুষ আর হায়াওয়ান জানোয়ারের মধ্যে পার্থক্য কি? বলে মানুষ হলো আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম। বলে রবের হুকুম আহকামগুলো মানে। যে মানুষ হবে সে তো রবের প্রিয় বান্দা হবে। যারা হায়াওয়ান জানোয়ার, বলে তারা দেখতে সিরাতে সুরতে মানুষ, কিন্তু রবের হুকুম মানে না। যারাই আদেশ আর নিষেধগুলো মানে না, রব বলেন তারা দেখতে শুনতে সিরাতে সুরতে চলতে ফিরতে মানুষ, কিন্তু তারা চার পায়ে জানোয়ার, হায়াওয়ান, কুকুর শুকরের চাইতেও নিকৃষ্ট। এখন বলেন আকিমিস সলাহ শব্দের অর্থ কি? নামাজ কায়েম করো। নামাজ কি করো? কায়েম করো। এখন এই নামাজ কায়েম করা কাকে বলে? বলে নামাজ কায়েম কাকে বলে? বলে ব্যক্তিগত জীবনে নামাজ। কি? ব্যক্তিগত জীবনে নামাজ। ব্যক্তিগত জীবনে সে নামাজি হবে, নামাজ পড়বে। বলে নামাজ কায়েম কাকে বলে? বলে পারিবারিক জীবনেও সে নামাজি হবে। ব্যক্তিগত জীবনে নামাজি, পারিবারিক জীবনে নামাজি। বলে শুধু ব্যক্তি জীবনে আর পারিবারিক জীবনে নামাজি হলে হবে না, নামাজ কায়েম বলে সামাজিক জীবনে নামাজি। বলে সে একা নামাজ পড়বে, পরিবার নামাজ পড়বে না, হবে না। বলে সমাজের সকলকে আবার নামাজ পড়াইতে হবে, নামাজের দাওয়াত দিতে হবে। বলে শুধু সামাজিকভাবে নামাজি, এটা নামাজ কায়েম না। বলে এখন অর্থনীতিতেও নামাজ লাগবে। অর্থনৈতিকভাবে কি লাগবে? নামাজ লাগবে। বলে অর্থনৈতিকভাবে নামাজি হলো, বলে এই কি নামাজ কায়েম হয়ে গেল? বলে না, রাজনৈতিকভাবে নামাজি হতে হবে। দলের নেতা যদি নামাজি হয়, দলের কর্মী যারা থাকবে সব নামাজি হবে। কথা বলেন, এরকম দল আছে না আমাদের দেশে? কম না বেশি?
সব দলের নেতারা নামাজি? এমন কিছু দলের নেতা আছে নামাজে পড়তে হয় কেমনে পড়ে এটাও জানে না। যেই নেতায় নামাজ জানে না, এই নেতার অনুসারী যারা সব নামাজি হবে, বায়েজিদ বোস্তামির মতো। আ তার মানে বোঝা গেল কি, নেতা যেমন কর্মীও তেমন। আলহামদুলিল্লাহ, শুকর আদায় করি এমন এক নেতার পিছনে ঘুরি যেই নেতা খালি বাংলাদেশ না, পৃথিবীর জমিনে যেখানেই যাবে সেখানেই ইমামতি করতে পারে। কথা বলেন, এরকম দলের নেতা কয়জন আছে? যদিও আছে ফাসেক আর ফুজ্জার। কথা কন, বলে কেমন ফাসেক আবার কেমনে হইল? বলে ওই যে রসুলের হাদিস, আমার না, যে ব্যক্তি দাড়িকে কাটে আর ছাটে এক মুষ্টির নিচে করে, এক মুষ্টির নিচে বানায়, এই ব্যক্তির পরিচয় হলো ফাসেক। আহ কথা কয় না, এই ব্যক্তির পরিচয় কি? ফাসেক। এর পিছনে যদি কেউ নামাজ পড়ে, ইক্তেদা করেও, নামাজ কিন্তু পরবর্তীতে দৌড়ায়া পড়তে হবে। কথা কয় না, ফাসেকের পিছনে নামাজ হবে না। এখন বলেন, এমন একজন নেতা পাইছি যেই নেতা শুধু বাংলাদেশে না, সেই যেই নেতা শুধু খানকায়ে না, খানকায়ের পীর, ময়দানের বীর, চরমোনাইয়ের পীর। কথা বলেন ঠিক কিনা? ভাই আমি গর্ব করি, আপনারা করেন কিনা জানি না। আরে কেমন একজন নেতা আপনি বুঝতে পারবেন না, বলতে পারবেন না কেমন একজন নেতা। যেই ব্যক্তিটার পরিচয় একবার জানছে, মনে হয় যে ওইটা মেমোরিতে গাইতে গেছে, যখনই দেখে তখনই মনে পড়ে। কথা কর, এই আমার মতো নাদান এক গোলাম আমার এ দলের সর্বোচ্চ নেতা মনে রাখবে এটা কখনো চিন্তাও করি নাই। কিন্তু আমি যে পুলিশের চাকরির জন্য আন্দোলন করছি, আমার নেতা হেডাও জানে। একদিন সামনে গেছি, কয় আমি চাকরি বলে ফেরত পাইছো? আচ্ছা বলেন, দলের সর্বোচ্চ নেতা যদি আমার খবর রাখে, তাহলে আমার বড়দের খবর কেমন রাখে? আ ওই সময় বুকটা গর্বে ভরে গেল যে আমার মতো মানুষের খোঁজ আমার নেতা রাখে, এটা কি সম্ভব? আমি আহারে কেমন নেতা পাইছি। আহা, তাইলে রাজনৈতিকভাবে কি লাগবে? নামাজ লাগবে, খালি রাজনৈতিকভাবে নামাজি হইলে কিন্তু হবে না, এবার আন্তর্জাতিকভাবেও নামাজ হওয়া লাগবে, তাইলে নামাজ কায়েম হবে। এর আগে শুধু নামাজ পড়া হবে, এর আগে কি শুধু নামাজ পড়তেছি কিন্তু কায়েম হচ্ছে না। কায়েম হতে হলে ব্যক্তিগত জীবনে নামাজ লাগবে, পারিবারিক জীবনে লাগবে, সামাজিক জীবনে লাগবে, অর্থনৈতিক জীবনে লাগবে, রাজনৈতিক জীবনে লাগবে, আন্তর্জাতিক জীবনে লাগবে। সব ক্ষেত্রে যদি নামাজ হয়, সব ক্ষেত্রে যদি সবাই নামাজি হয়ে যায়, তাইলে নামাজ কায়েম। এখন যদি দলের নেতা নামাজ না পড়ে, নেতার অনুসারীরা পড়বে? দলের নেতা যদি পর্দা না করে তাহলে অনুসারীরা করবে? ওই যে দেখেন না মাঝে মাঝে কিছু আইন পাশ করে, কি ঠিক না? মাঝে মাঝে কিছু নাস্তিক দেখা যায় পর্দা নিয়ে ব্যঙ্গ করে। আমার কলিজার টুকরা সন্তানগুলো, মেয়েগুলো যখন কলেজে পর্দা পরে যায়, নেকাব ঢেকে যায়, মুখ ঢেকে যায়, কয় নেকাব খোলো। কথা কন, এই ব্যক্তিটা কি মুসলমান আছে না নাস্তিক হয়ে গেছে? আহা, যে পর্দা করা থেকে বাধা দেয় সে কখনো মুসলমান হতে পারে? সে নিঃসন্দেহে নাস্তিক, এতে সন্দেহ নাই। হাজিরিন, তাইলে বোঝা গেল কি সব ক্ষেত্রে নামাজ, নামাজ পড়া যেমন কি ফরজ না ওয়াজিব? পাঁচ ওয়াক্ত নামাজ কি ফরজ। তাহলে নামাজ কায়েম করা যদি ফরজ হয়, আকিমুদ্দিন, দিন কায়েম করা কি? নামাজ না পড়লে যদি আমার রসুলের হাদিস, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কি হলো? সে কাফের হয়ে গেল। এখন কেউ যদি দিন কায়েম করতে বাধা দেয় তাহলে তার পরিচয় কি থাকে? সেও কি কাফের। দিন কায়েমের সংগঠনে যে বাধা দান করে সে আর ইমানদার থাকে না, মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। কথা কন। এখন যদি কেউ এসে কয় হুজুর, হুজুররা থাকবে মসজিদ মাদ্রাসা নিয়া, হুজুররা কে রাজনীতি করবে? যদি কেউ কয় যে হুজুররা কেন রাজনীতি করবে, বুঝবেন ওর ভিতরে কি শয়তানে বাসা বাঁধছে। কথা কন। কারণ ওর ইসলাম ভালো লাগে না, ও ওলামা একরামের রাজনীতি পছন্দ করে না। যে আমার ওলামা একরামের রাজনীতি পছন্দ করে না সে আমার রসুলকে পছন্দ করে না। যে আমার রসুলকে পছন্দ করে না সে কখনো ইমানদার মুসলমান হতে পারে না, নিঃসন্দেহে সে কাফের।
তারা হাজিরিন, এই একটা সুবর্ণ সুযোগ, এই একটা সুবর্ণ সুযোগ দিন কায়েমের। কি দিন কায়েমের সুবর্ণ সুযোগ? দিন কায়েম করব কেন? বলে খেলাফত কায়েম করার জন্য। দিন কায়েমের সংগঠন কেন করব? খেলাফত কায়েমের জন্য। এখন যদি কেউ কয় সাংবিধানিক গণতন্ত্র অনুযায়ী রাজনীতি করব, গণতন্ত্র কোনো মুসলমানের সংগঠন, গণতন্ত্র কখনো মুসলমান লালন করতে পারে? গণতন্ত্র তো ওই সেই কি তাগো, ওটা তো মুসলমান গোনা, কথা কয় না। হ্যাঁ, তাইলে বোঝা গেল কি, নামাজ পড়া যেমন ফরজ, দিন কায়েমের রাজনীতি করাও তেমন ফরজ। যদি কেউ নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় সে যেমন কাফের হয়ে যায়, যদি কেউ দিন কায়েমের রাজনীতি করতে বাধা দেয় সেও কাফের হয়ে যায়। কথা কন, বুঝাতে পারি নাই বোধহয়। আল্লাহ আমাদের সহি বুঝদান করেন।